ভালোবাসার সাতকাহনে আজ সম্পূর্ণ নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প আর গল্পের সবকটা চরিত্রকে কাল্পনিক ধরে নিয়ে গল্পটা শুরু করছি। রূপাঞ্জনা মারা গেছে আজ পুরো এক বছর হয়ে গেল। এক বছর আগে আজকের দিনেই হঠাৎ হার্ট অ্যাটাকে রূপাঞ্জনা মারা যায়। তখন রূপাঞ্জনার বয়স 58 বছর। রূপাঞ্জনার পরিবারের তরফ থেকে আজ একটা স্মরণ সন্ধ্যার আয়োজন করা হয়েছে, যেখানে পরিবারের আর রূপাঞ্জনার কাছের মানুষদের ডাকা হয়েছে। রূপাঞ্জনার স্বামী অরুণাভ আর ছেলে অঞ্জন এই স্মরণ সন্ধ্যার আয়োজন করেছে। বিকেল থেকেই একে একে সকলে আসতে শুরু করেছেন, কিন্তু অরুণাভ আর অঞ্জন যেন বিশেষ কারোর জন্য অপেক্ষা করছে। দেখতে দেখতে সন্ধে 6টা বাজে। অঞ্জন তার মায়ের সম্পর্কে বলতে শুরু করে, মা আমার কাছে মা কম, বন্ধু বেশি। আমি আমার সব কথা মায়ের সাথে শেয়ার করতেই অভ্যস্ত। মা কখনো আমায় বকেননি। যখনই অন্যায় করেছি, ভুল করেছি, মা খুব সুন্দর করে গল্প বলে আমায় বুঝিয়েছেন। কোনো দিনও মাকে কোনো ব্যাপারে মিথ্যে বলতে পারিনি। ইনফ্যাক্ট মিথ্যে বলার প্রয়োজন অনুভব করিনি। বলতে বলতে ওর গলা ধরে আসে। এমন সময় ঘরে প্রত্যয় আর ওর স্ত্রী ঢোকেন। অরুণাভ তাদের সোফায় এনে বসান। অঞ্জনও আর কথা বলার অবস্থায় থাকে না, সোফায় এসে বসে পড়ে। অরুণাভ রূপাঞ্জনা সম্পর্কে বলতে শুরু করে। আজ থেকে প্রায় 31 বছর আগে সম্বন্ধ করে আমাদের বিয়েটা হয়েছিল। 30টা বছর আমি ওর সঙ্গে কাটিয়েছি আর এখনও কাটাচ্ছি। ওই আমায় ভালোবাসতে শিখিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক যে বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, একজন স্বামী যে তার স্ত্রীর সব থেকে কাছের বন্ধু হতে পারে, আর একজন স্ত্রীও যে তার স্বামীর সব থেকে কাছের বন্ধু হতে পারে, সেটাও ওই আমায় জানিয়েছে, শিখিয়েছে। ও আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা কখনো পুরনো হতে দেয়নি। তবে ওর মনের গভীরে খুব যত্নে রাখা একটা খুব সুন্দর ভালোবাসার গল্প ছিল, যার নায়ক, না না, আমি তার নায়ক নই, তার নায়ক, আসুন আপনি এখানে আসুন বলে প্রত্যয়কে ডেকে নেয়। ইনি হলেন ওর গল্পের সেই নায়ক। এবার প্রত্যয় বলা শুরু করে, আমার সাথে ওর পরিচয় অনেক ছোটোবেলায়, সেই স্কুল লাইফে, এই ধরুন 7-8 থেকেই আমাদের গল্প শুরু হয়েছিল।
তখন বুঝিনি আমার প্রতি ওর ভালোবাসা ঠিক কতটা গভীর ছিল। স্কুল ছাড়ার পর ওর সাথে আমার অনেক অনেক বছর, প্রায় 24-25 বছর কোনো যোগাযোগ ছিল না। এর মধ্যে আমি আমার বর্তমান স্ত্রীর প্রেমে পড়ি আর ওকেই বিয়ে করি, কিন্তু রূপাঞ্জনাকে ভুলতে পারিনি। বর্তমানে আমার দুই ছেলে চাকরি করছে আর আমার স্ত্রী আজ আমার সাথেই এখানে উপস্থিত আছেন। আবার যখন রূপাঞ্জনার সাথে আমার যোগাযোগ হয়েছিল তখন আমার দুই ছেলে স্কুলে পড়ে আর রূপাঞ্জনার ছেলে অঞ্জনও তখন স্কুলে পড়ে। প্রথমেই ও আমায় যে কথাটা মেসেজে লিখেছিল সেটা হলো, কেন আমাদের যোগাযোগ বন্ধ হয়েছিল? এই কেনর উত্তর সত্যিই আমি জানি না, আর ও নিজেও জানতো না। হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছে ছিল, আর তাই এত ভালো একজন মানুষকে ও ওর জীবন সঙ্গী হিসেবে পেয়েছে, আর আমিও আমার স্ত্রীকে পেয়েছি। আর আমাদের ভালোবাসা একই রকম থেকে গেছে একে অপরের প্রতি। এবার আবার অরুণাভ বলা শুরু করে, দায়িত্বে কর্তব্যে ওর কোনো খুঁত ছিল না। সব সিচুয়েশানে সব সময় ও আমার পাশে থেকেছে। যখনই কোনো কাজে আমি কনফিডেন্স পাইনি, ও আমার পাশে থেকে আমায় সাহস জুগিয়েছে। এবার প্রত্যয় বলে, ওর মধ্যে ছেলে মানুষইও ছিল ভীষণ, তবে এখন মনে হয় ওগুলো ঠিক ছেলে মানুষই নয়, ভালোবাসা। না, স্কুলের পর ওর সাথে আমার দেখা হয়নি, শুধু একবার ছাড়া, তাও সেটা অ্যাক্সিডেন্টাল। প্রায় আজ থেকে 14-15 বছর আগে মন্দারমণিতে হঠাৎ করেই দেখা হয়েছিল। ও ওর ফ্যামিলির সাথে যে রিসর্টে উঠেছিল, আমিও আমার ফ্যামিলির সাথে ওই একই রিসর্টে উঠেছিলাম। ও খুব আর্লি রাইজার আর আমিও। ভোরবেলা সি বিচে গিয়ে দেখি ও দাঁড়িয়ে সমুদ্র দেখছে। জিজ্ঞাসা করলাম, কেমন আছো? হেসে বলেছিল, তুমি যেমন আছো আমিও ঠিক তেমনই আছি। কথাটা বলেই ও রিসর্টের দিকে হাঁটতে শুরু করলো। আমি বললাম, কি হলো, চলে যাচ্ছ? ও বলল, না তো, ফিরছি, বলতে পারো ফেরত যাচ্ছি। আমি বললাম, তোমার কি আমাকে বলার মতো কোনো কথা নেই? ও বলেছিল, আছে তো, কোনো দিনও শেষ না হওয়ার মতো কথা আছে। আমি বলেছিলাম, তাহলে? ও হেসেছিল। আমি বললাম, তোমার সাথে কি আর যোগাযোগ করব না? ও বলেছিল, তোমার মনকে জিজ্ঞাসা করো, তোমার মন যা চাইবে তাই হবে, আমায় শুধু জানিয়ে দিও কি চায় তোমার মন। হ্যাঁ, ওর সাথে যোগাযোগ বন্ধ করতে পারিনি।
এবার অরুণাভ বলা শুরু করে, ভালোবাসা ব্যাপারটা ও খুব ভালোবাসত, লাভ স্টোরি ওরিয়েন্টেড ফিল্ম দেখতে পছন্দ করত। যদি কেউ কাউকে ভালোবেসে বিয়ে করেছে শুনতো মন থেকে খুশি হতো। ও আমায় কোনোদিনও ঠকায়নি, নেগলেক্ট করেনি। ও গল্প করতে আর যে কোনো বিষয়ে জ্ঞান বাড়াতে খুব ভালোবাসত। ঈশ্বরকে ধন্যবাদ ওর মতো একজনকে আমি যে জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছি। প্রত্যয় এবার অরুণাভকে জিজ্ঞাসা করে, আপনি আমার কথা কিভাবে জানলেন? অরুণাভ বলে, আসলে ও ডায়েরি লিখত। না না, ও থাকতে আমরা জানতাম না যে ও ডায়েরি লিখত। ও মারা যাওয়ার পর ওর জিনিস গোছাতে গিয়ে ওর ডায়েরিটা পাই, আর সেখান থেকেই আপনার ফোন নাম্বার পেয়েছি, আপনার কথা জেনেছি। হয়তো ওর ডায়েরিটা পড়া আমাদের উচিত হয়নি। প্রত্যয় বলে, আপনি কেন এভাবে ভাবছেন? আপনিই তো ওর সবচেয়ে কাছের বন্ধু, আর বন্ধুদের মধ্যে কোনো সিক্রেট থাকাটা তো উচিত নয়। অরুণাভ বলে, ওই ফোন নাম্বারে ফোন করেই আপনার সাথে যোগাযোগ করি। প্রত্যয় বলে, এদিকে এক টানা এক মাস ওর কোনো খবর না পেয়ে মন খুব অস্থির হয়েছিল, আর সেই সময় আপনার ফোনটা আসে। আপনার ফোনে যখন জানতে পারি রূপাঞ্জনা আর নেই, তখন আর নিজেকে সামলাতে পারিনি। আমার স্ত্রী আমায় দেখেই বুঝেছিল আমার কিছু একটা হয়েছে, আর যখন ওকে খবরটা জানাই ও মনে মনে বেশ কষ্ট পায়। এবার প্রত্যয়ের স্ত্রী প্রত্যয়ের পাশে গিয়ে দাঁড়ায় আর বলে, আসলে ওদের ভালোবাসা এতটাই পবিত্র যে মন থেকে সম্মান না করে পারি না। প্রত্যয় বলে চলে, রূপাঞ্জনাই আমার প্রথম ভালোবাসা, আর প্রথম ভালোবাসা সবসময়ই মনের স্পেশাল জায়গায় থাকে। ওদিকে অঞ্জনও অরুণাভর পাশে এসে দাঁড়ায়। ওখানে উপস্থিত সকলে একে একে উঠে দাঁড়ান আর 2 মিনিট নীরবতা পালন করে রূপাঞ্জনার আত্মার শান্তি কামনা করেন। তো বন্ধুরা, আজকের এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।